এই পিসি, তোরে কি দিমু ক?
আঙ্কেল, আমার খুব ক্ষুধা লাগছে, আপনি কিছু একটা নিয়ে আসেন।
কিছু একটা যে নিয়ে আসমু, তোর কাছে বিল দেওয়ার মতন টাকা আছে?
হ্যাঁ আঙ্কেল, আমার কাছে 10 টাকা আছে, আর 10 টাকায় তো কিছু না কিছু পাওয়াই যাবে।
কি, তোর কাছে 10 টাকা আছে? 10 টাকায় আর কি পাবি? শোন, 10 টাকায় তোরে বেশি কিছু দিতে পারবো না, খালি একটা সিঙ্গারা পাবি।
10 টাকায় খালি একটা সিঙ্গারা পাবো? আমার তো অনেক ক্ষুধা লাগছে, এই একটা সিঙ্গারা দিয়ে তো আমার কিছুই হবে না, আর কাছে তো টাকাও নেই। কি আর করব, একটা সিঙ্গারা আর একটু পানি খেয়ে কোন রকম খিদার জ্বালাটা মিটাই। আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, তুই ব, আমি নিয়ে আসতেছি।
আহারে, মেয়েটার মনে হয় অনেক খিদা লাগছে।
এই যে ল তোর সিঙ্গারা।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
ভাই, আপনারে কি দিমু?
ভাই, আমাকে একটা মোরগ পোলাও দেন।
আচ্ছা ভাই, দিতে আসি।
আচ্ছা ঠিক আছে। এই মেয়েটাকে দেখে মনে হচ্ছে অসহায় এবং ক্ষুধার্ত। যে করে হোক এই মেয়েটাকে আমার সাহায্য করতে হবে।
ভাই, এই যে লন আপনার মোরগ পোলাও।
আরে ভাই, আপনাকে তো আমি মোরগ পোলাও দিতে বলি নাই, আপনাকে আমি বলছি গরুর কাচ্চি দিতে। আপনি কেন মোরগ পোলাও দিছেন?
আরে ভাই, আপনি এসব কি বলতেছেন? আপনি তো মোরগ পোলাওর কথাই বললেন, আর তাছাড়া আপনি তো সবসময় মোরগ পোলাওই খান, আজকে আবার হঠাৎ করে গরুর কাচ্চির কথা বলতেছেন।
আরে ভাই, আমি সবসময় মোরগ পোলাও খাই দেখে তো আজকে গরুর কাচ্চির কথা বললাম, তারপর আপনি ঘুরে ফিরে সে মোরগ পোলাও নিয়ে আসছেন।
তাইলে ভাই এখন আমি এটা কি করবো? এটা তো আর ফেরত নেওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, এই মোরগ পোলাওটা আপনি রেখে যান, এটার বিল আমি দিতেছি, আপনি গরুর কাছে নিয়ে আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি যান। এবার এই খাবারটা মেয়েটাকে দিয়ে দিই। মামনি।
জি আঙ্কেল।
মামনি, তুমি যদি কিছু মনে না করো এই মোরগ পোলাওটা খাবে? এমনি তো এই খাবারটার পেমেন্ট আমি করে দিয়েছি, আর আমি এখন মোরগ পোলাও খাবো না। তুমি যদি এই খাবারটা খাও তাহলে এই খাবারটা নষ্ট হবে না।
কি বলেন আঙ্কেল, এই খাবারটা আমি খাবো?
হ্যাঁ মামনি, এই খাবারটা যদি তুমি খাও তাহলে এই খাবারটা আর আমাকে ফেলে দিতে হবে না। নাও।
এমনিতেও তো আমার অনেক ক্ষুধা লাগছে, আর আঙ্কেল যেহেতু বলতেছে তাহলে আমি খাবারটা খেয়ে নিই। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে খাবারটা দেন।
যাক, মেয়েটাকে খাবারটা দিতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। হ্যাঁ রিয়াজ ভাই।
জি ভাই।
এদিকে আসেন।
বলেন ভাই, আর কিছু লাগবে?
না ভাই, আর কিছু লাগবে না, আমার হাতে সময় নেই, আমার খাবারটা পার্সেল করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি।
রিয়াজ ভাই, আমার পার্সেলটা কি রেডি?
হ্যাঁ ভাই, পার্সেল রেডি। ভাই পার্সেলটা দেন তো। ভাই একটা কথা বলার ছিল।
হ্যাঁ ভাই বলেন, কি কথা?
ভাই প্রতিদিন আপনি মোরগ পোলাও খান, আজকেও আমাকে বললেন মোরগ পোলাও দিতে, আমিও মোরগ পোলাও দিলাম, অথচ আপনি নেওয়ার পর বললেন আপনি মোরগ পোলাও খান না। আপনি বললেন আপনাকে কাচ্চি দিতে, কিন্তু কেন ভাই?
আরে ভাই তেমন কিছু না, ওই যে মানবতার খাতিরে। ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আমি এখন আসি। ক্ষুধার্ত মানুষকে খাওয়ালে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।